আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই যেখানে আছো ভালো আছো, সুন্দর আছো। এবার তোমাদের 11.1 অধ্যায়ের অনুশীলন শেষ করে এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন, বোর্ড প্রশ্নের সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছে। এবার আমি অলরেডি হোয়াইট বোর্ডে একটা বোর্ড প্রশ্ন লিখে ফেলছি, রাজশাহী বোর্ড 2020। একটি আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য 40 মিটার এবং প্রস্থ 30 মিটার, ইহার পরিসীমা একটি বর্গক্ষেত্রের পরিসীমার সমান। ক নম্বর প্রশ্ন দিয়েছে X cube plus Y cube X minus Y plus Z equal কত X into X plus Y। দেখাও যে এক্স ওয়াই জেড একটি ক্রমিক সমানুপাতিক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এক্স ওয়াই জেড ক্রমিক সমানুপাতিক যখনই হবে সেটা আমাকে প্রমাণ করতে হবে যে এইভাবে দেখেন এক্স বাই ওয়াই এবং কি ওয়াই বাই কি জেড, এখানে আর আর গুণ করলে ওয়াই স্কোয়ার ইকুয়াল কত এক্স জেড। এইটা প্রমাণ করতে হবে আমাকে, প্রমাণ করতে হবে এইটা, যখন ক্রমিক সমানুপাতিক বলবে এটা প্রমাণ করতে। চলুন দেখা যাক ক নাম্বার প্রশ্নের উত্তর আমরা সমাধান করার চেষ্টা করি। ক নাম্বার প্রশ্ন এখানে দেওয়া আছে, দেখেন সমাধান, এক্স কিউব প্লাস কত ওয়াই কিউব ডিভাইডেড কত X minus Y plus Z equal কত এক্স ইন্টু কি এক্স প্লাস ওয়াই। এখানে আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র একটা সূত্র শিখে ফেলছি। দেখেন এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো এ প্লাস বি ইন্টু কি A square minus A B plus কত বি স্কোয়ার। এই সূত্র অলরেডি আমরা অনেকবার শিখে ফেলছি, শুধু এর জায়গা এক্স এবং কি বি এর জায়গা ওয়াই এর কাজ হয়েছে। তাহলে এই সূত্র অনুপাতে আমরা এই সূত্রটা ফেলে মানে প্রয়োগ করি, তাহলে দেখেন এক্স প্লাস কত Y X square minus X Y plus কত ওয়াই স্কোয়ার। তার মানে দেখেন এখানে এ প্লাস বি মানে কি A plus B into X square minus X Y plus কত ওয়াই স্কোয়ার, আর নিচে এখানে দেওয়া আছে হলো তোমার হলো কি এক্স মাইনাস ওয়াই প্লাস কত জেড দেওয়া আছে। তাহলে চলুন দেখা যাক, এবার দেখেন ইকুয়াল কত এখানে এক্স ইন্টু কি এক্স প্লাস কত ওয়াই এটা দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ এখানে এক্স প্লাস ওয়াই এখানে আছে, এখানে এক্স প্লাস ওয়াই, তাহলে উভয় পক্ষ থেকে এক্স প্লাস ওয়াই যদি বাদ দিই তাহলে কি থাকে X square minus X Y plus কত ওয়াই স্কোয়ার আর ডিভাইডেড কত এক্স মাইনাস ওয়াই প্লাস কত জেড ইকুয়াল এক্স চলে গেল, তাহলে এক্স, এই যে X plus Y X plus Y উভয় পক্ষ থেকে বাদ, মানে এটা এটা বাদ চলে গেল, তাহলে এটা থাকলো। তাহলে এইটাকে আমি এই পাশে লেখার চেষ্টা করি, তাহলে দেখেন এখানে তাহলে এটার নিচে কিছু নাই মানে ওয়ান আছে, আর আর গুণ করবো, তাহলে ওয়ান দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে এটাই হয়। দেখেন X square minus X Y plus কত ওয়াই স্কোয়ার ইকুয়াল আবার এক্স আবার এটার সাথে গুণ, তাহলে এক্স এক্স গুণ করলে X square X square minus তারপরে কি এক্স এবং ওয়াই গুণ করলে X Y X Y plus কত প্লাস এক্স জেড, যেটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে দেখেন X square minus X Y plus কত ওয়াই স্কোয়ার, এটা এই পাশে প্লাস আছে, এই পাশে মাইনাস হয়ে যাবে, এই পাশে মাইনাস আছে, এই পাশে কি প্লাস হয়ে যাবে এক্স ওয়াই, আর ইকুয়াল কত এক্স জেড, যেহেতু আমাকে প্রমাণ করতে হবে এখান থেকে এই যে আমরা এক্স বাই ওয়াই ইকুয়াল কত ওয়াই বাই কি জেড সমান কত ওয়াই স্কোয়ার ইকুয়াল কত এক্স জেড, এই যে এক্স জেডটা এই পাশে রেখে দিলাম। তাহলে দেখেন এখানে মাইনাস এক্স স্কোয়ার, এখানে প্লাস এক্স, এটা কেটে গেল, আর এখানে প্লাস এক্স ওয়াই, এখানে মাইনাস এক্স ওয়াই, থাকে কি শুধু এক্স ওয়াই স্কোয়ার ইকুয়াল কত এক্স জেড, যেটা আমাদের প্রমাণ করতে হবে। এটা প্রমাণিত বা দেখানো হলো। ক নম্বর বলছে আয়তক্ষেত্রের কর্ণ এবং বর্গক্ষেত্রের কর্ণের অনুপাত বের করতে বলছে। আমরা আয়তক্ষেত্রের কর্ণ এবং বর্গক্ষেত্রের কর্ণের অনুপাতটা বের করবো। চলুন দেখা যাক, দেওয়া আছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 40 মিটার এবং প্রস্থ হলো কি 30 মিটার। তাহলে আয়তক্ষেত্রের কর্ণ সমান কি দৈর্ঘ্য স্কোয়ার প্লাস কি প্রস্থ স্কোয়ার, তাহলে দৈর্ঘ্য 40 প্রস্থ 30, ডাবল স্কোয়ার করে 1600 এবং কি 900, তাহলে যোগ করে 2500 কে রুট করলে 50 হয়ে যায়। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা সমান কি বর্গক্ষেত্রের পরিসীমার কথা বলছে, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমাটা আমি বের করে ফেলি। আয়তক্ষেত্রের পরিসীমা সমান কি 2 ইন্টু দৈর্ঘ্য প্রস্থ, তাহলে কি যোগ করে 130 মিটার হয়। তাহলে প্রশ্নে বলছে আমাদের প্রশ্ন মতে বর্গক্ষেত্রের পরিসীমা সমান কত আয়তক্ষেত্রের পরিসীমা, আর বর্গক্ষেত্রের পরিসীমা সমান কি 4a সমান কত আয়তক্ষেত্রের পরিসীমা 130। তাহলে এ রেখে দিলাম, ফোরটা এই পাশে গুণ মানে ভাগ হয়ে গেল, তাহলে 35 হলো। বর্গক্ষেত্রের আমি বর্গক্ষেত্রে একটা বাহুর দৈর্ঘ্য পেয়েছি, তাহলে বর্গক্ষেত্রের কর্ণ সমান কি √2 এ, √2 এখানে লিখলাম, এ সমান কত এই যে 35 পেয়েছি, 35 √2। তাহলে অনুপাত বের করেছে আমাকে বলছি অনুপাত বের করে, তাহলে অনুপাত সমান কি 50:। প্রিয় শিক্ষার্থীবৃন্দ আসসালামু আলাইকুম। এবার গ নাম্বার প্রশ্নে বলছে আপনার আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 10% হ্রাস ও 10% বৃদ্ধিতে পেলে এর ক্ষেত্রফল শতকরা কত হ্রাস বা বৃদ্ধি ঘটবে, এটা বের করতে হচ্ছে। চলুন দেখা যাক ক নম্বর প্রশ্নের সমাধান করে। গ নম্বর প্রশ্নে এখানে সমাধান, এখানে দৈর্ঘ্য দেওয়া আছে, দৈর্ঘ্য 40 মিটার, প্রস্থ 30 মিটার। তাহলে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান আমরা জানি দৈর্ঘ্য গুণন কি প্রস্থ, বর্গ একক। এগুলো কিন্তু আমরা অনেক আগেই শিখে ফেলছি। তাহলে দৈর্ঘ্য কত? 40 গুণন কত? 30 সমান হলো 1200 বর্গ মিটার। এটা এবার বলছে 10% বৃদ্ধিতে 10% হ্রাসে, 10% হ্রাসে, 10% হ্রাসে যে দৈর্ঘ্য, কিসের দৈর্ঘ্য? আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য সমান কত? 40, হ্রাস মানে কি বিয়োগ, 40 মানে 40 এর 10%, 10% মানে কি 100 এত মিটার। তাহলে 40 মাইনাস কত? 40 গুণন এত, এটা এটা কাটা, এটা এটা কাটা, তাহলে কি সমান 40 মাইনাস কত? 4, বিয়োগ করলে হবে কত? 36 মিটার। এটা হলো কত? 36 মিটার। এবার বলছে 10% বৃদ্ধিতে প্রস্থ, তাহলে 10% বৃদ্ধি মানে কি 30 প্লাস 30 এর কত? 10 ডিভাইড কত? 100, 100 এত মিটার। তাহলে 30 প্লাস এখানে এখানে কাটলে এখানে এখানে কাটলে কত হয়? 3 হয়। তাহলে এখানে হবে 33 মিটার। তাহলে পরিবর্তিত আয়তাকার ক্ষেত্রের পরিবর্তিত ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান কি? দৈর্ঘ্য গুণন কত? প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত এখানে? আমি পরিবর্তিত দৈর্ঘ্য হচ্ছে 36 গুণন প্রস্থ কত পেয়েছি? 33। এই গুণ করলে হবে, আর তোমরা ক্যালকুলেটর করে নেবে, 1188 বর্গ মিটার হবে, মিটার। প্রিয় শিক্ষার্থীরা, পরিবর্তিত এই জন্য বললাম, দেখেন 10% হ্রাসে পেয়েছে, তাহলে এত দৈর্ঘ্য পেয়েছি, আর 10% বৃদ্ধি পেয়েছি প্রস্থ, তাহলে এত পেয়েছি। এইটার এটা মানে হ্রাস এবং বৃদ্ধির ফলে যে ক্ষেত্রফল হবে সেটা এই ক্ষেত্রফল। তাহলে এবার ক্ষেত্রফল দেখেন, আমি পেয়েছিলাম প্রথম ক্ষেত্রফল 1200 পেয়েছিলাম, এবার পেয়েছিলাম 1188 পেয়েছি, তাহলে কি ক্ষেত্রফলটা হ্রাস পেয়েছে। তাহলে হ্রাসকৃত ক্ষেত্রফল, হ্রাসকৃত ক্ষেত্রফল সমান হলো 1200 বিয়োগ কত? 1188 এত বর্গমিটার মিটার। তাহলে এখানে বিয়োগ করলে কত হয়? 8, সরি, 8 আছে কত হলে 10 পাবো, 2, হাতে 1, 1, 1, 1, এত বর্গমিটার। প্রিয় শিক্ষার্থীরা, 12 বর্গমিটার। এখানে বলছে কি এর ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? তাহলে কি 1200 বর্গমিটারে হ্রাস পায় কত? 12। 1200 বর্গমিটারে হ্রাস পায় কত মিটার? 12 বর্গমিটার। অতএব এক বর্গমিটারে হ্রাস পায় তাহলে কি 1200, 12, 12 ডিভাইড কত? 1200 বর্গমিটার। এবার দেখেন বলছে শতকরা, শতকরা মানে কি 100, তাহলে 100 বর্গমিটার হ্রাস পায়, তাহলে 12 গুণন 100 ডিভাইড কত? 1200। তাহলে এইটা এটা কাটা, এটা এটা কাটা, এটা এটা কাটা, তাহলে কি 1 বর্গমিটার, 1 বর্গ মিটার, এটাই অ্যান্সার হবে।